প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ শোনাব ইসরায়েলি শহরে ইহুদি আরবদের সহ অবস্থান কেমন। প্রায় 9.7 মিলিয়ন নাগরিক নিয়ে ইসরায়েল রাষ্ট্র। এই নাগরিকদের মধ্যে প্রায় 21% আরব মুসলিম রয়েছে। ইসরায়েলে আরব মুসলিম জনসংখ্যার বৃদ্ধির হার 2.2%, যেখানে ইসরায়েলে ইহুদি জনসংখ্যার বৃদ্ধির হার 1.8%। তাই অনেক ইসরায়েলি তার দেশে দীর্ঘমেয়াদী আরব জনসংখ্যা নিয়ে ভীতস্ত। গত 7ই অক্টোবর হামাসের আক্রমণে 18 জন ইসরায়েলি আরব মুসলিম নিহত হয়। ইসরায়েলি আরব ও ইসরায়েলি ইহুদি একই ন্যাশনাল আইডি ব্যবহার করে। ইসরায়েলে শিক্ষার বিভিন্ন ধারা রয়েছে, হিব্রু, আরবি এবং ইংরেজি। অনেকটা ইসরায়েলি আরবগণ ত্রিভাষিকী। তেল আবিবের উত্তরে অবস্থিত সমুদ্র সৈকত শহর জাফাতে ইহুদি এবং আরবরা বহু শতাব্দীকাল থেকে একত্রে বসবাস করে। জাফার বর্তমানে জনসংখ্যা 46,000, যাদের মধ্যে ইহুদি রয়েছে 30,000 আর আরব রয়েছে 16,000। জাফা বেশ শিল্প সমৃদ্ধ। এখানে জাফা আর্ট গ্যালারি এবং ইলানাগুর মিউজিয়াম রয়েছে, যেখানে বহু সুন্দর সুন্দর আরব ইসরায়েলি শিল্পকর্ম রয়েছে। অনেক রাস্তায় খাবার পাওয়া যায়, যেখানে ফিলিস্তিনি আরব রন্ধন প্রণালীর এক মিক্সড শিল্পে অভিযোজিত হয়। হুমুস, ফালাফেল, শাওয়ারমা এবং লাবনেহ, যার সবগুলোই সুস্বাদু। যাই হোক, পুরনো শহরের ঐতিহ্যের আড়ালে আরব বাসিন্দারা ক্রমশ দরিদ্র এলাকায় ধাবিত হচ্ছে এবং দরিদ্র হচ্ছে। জাফায় পর্যটন আতিথেয়তা নির্মাণে যথেষ্ট কাজ রয়েছে। বিশ্বের অনেক প্রান্তিক এলাকার মতো এখানে মাদক ব্যবহার ও লেনদেন যেন জীবনের একটি উপায়। যদিও জাফা ইসলামিক কাউন্সিল আরব স্থানীয়দের জন্য একটি ভালো কাজের জন্যে নিয়মিত প্রশাসন ও আদালতে লড়াই করে। উত্তর ইসরায়েলে আরেকটি শহর হাইফা। হাইফাতেও সমস্যা রয়েছে। শহরের মোট জনসংখ্যা 2,82,000, যার 11%ই আরব মুসলিম। এখানে দূরবর্তী অঞ্চলে কিছু লেবানিজ ও কিছু বেদুইন মুসলিম সহ বৃহত্তর আরব জনসংখ্যা রয়েছে। হাইফা ইসরায়েলের বৃহত্তম আরব খ্রিস্টানদের এক মিলনস্থল বা বলা যায় আবাসস্থল। এখানে আহমেদিয়া সম্প্রদায়ে আছে। তারা অবশ্যই ইসরায়েলের খুব শক্তিশালী সমর্থক, কারণ মুসলিম বিশ্বের প্রায় দেশে তারা ধর্মদ্রোহী হিসেবে বিবেচিত হয়। হাইফাতে প্রচলিত বহু সংস্কৃতির শহর হিসেবে পরিচিত, যা প্রচার মাধ্যমেও দেখা যায়। এখানে তেল উৎপাদন শিল্প সহ প্রযুক্তি বিষয়ক শিল্পে আছে ক্রমশ বর্ধনশীলতা। এখানকার কর্তৃপক্ষ পর্যটনকে উৎসাহিত করতে অনেক ভালো ভালো রেস্তোরাঁ, থিয়েটার ও জাদুঘরের পৃষ্ঠপোষকতা দেয়। তবে প্রযুক্তি কাজে ইসরায়েলি আরবদের জন্য বাধা। ইহুদিদের বিপরীতে এখানে দ্রুজ সম্প্রদায় খুব ভালো অবস্থানে আছে। বিশেষ করে প্রতিরক্ষা বিষয়ক কাজে তাদের অবস্থান খুবই ঊর্ধ্বগামী। কিছু আরব চিকিৎসক রয়েছে যেখানে নিরাপত্তা ছাড়ের ব্যাপার নেই। ইসরায়েলে বসবাসরত আরবদের এক বিশাল অংশ হাসপাতালের ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট এবং আইনজীবী। এখানে একজন আইনজীবী বিচারকও হতে পারে। অনেকেই প্রশ্ন করেন, ইসরায়েলি আরবদের অবস্থান কেমন? এটির উত্তর সহজ নয়, কারণ এখানে নরমপন্থা ও চরমপন্থা দুধারেরই মানুষ আছে। তবুও আরব ইসরায়েলেরা এইসব প্রাচীন শহরে প্রায় ক্ষেত্রে পরস্পর আপোষ করে। ধন্যবাদ।